ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন, এটা হলো বিশ্বকর্মা পুজোর পরের দিন, দধিকর্মার দিন। আমরা ভিডিওর কিছু ক্লিপ নিয়েছিলাম সকাল সকাল। আপনাদের সাথে আপলোডটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ এত ভিডিও ছিল তো এডিটিংয়ের পরে এই ভিডিওটা এডিট করার কথা আর মাথায় ছিল না সেরকম একটা। তা পরে গিয়ে দেখলাম এই আরেকটা ভিডিও তো পড়ে আছে দধিকর্ম, সেটা একটু এডিট করে দিই। সকাল সকাল ঘুম দিয়ে উঠে ঘুম দিয়ে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কিন্তু তাও সকাল সকালই উঠতে হয়েছে, কারণ ঠাকুরমশাই খুব সকালে আসবেন বলেছিলেন। তাই আস্তে আস্তে নটা সাড়ে নটা বাজিয়ে দিয়েছেন। ভাগ্যিস উনি একটু লেট করেছেন, তাই আমাদের গোছাতেও একটু সময় পেয়েছি। দধিকর্ম কমপ্লিট করে নিয়ে বুধবার পূর্ণিমা থাকায় আমরা সেদিন ভাসান দিইনি, আমরা দিয়েছিলাম শুক্রবার দিন ভাসান। মানে সেই দিনের সন্ধ্যাবেলা আবার কিছু কিছু ক্লিপও নিয়েছি। ওই ভিডিওটা যেহেতু একটু ছোট হয়ে গেছে দধিকর্মার, ওর জন্য ওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিয়েছি। দেখুন, দেখতে আপনাদের আশা করি ভালো লাগবে। মা বিশ্বকর্মা ঠাকুরকে আগে বরণ করে নিচ্ছে, এরপরে দিদিভাই বরণ করবে, তারপর আমি বরণ করে নেব। সঙ্গে আমাদের কিছু ফটোশ্যুট চলবে, সবাই একটু দাঁড়িয়ে ঠাকুরের পাশে একটু ছবি টবি তুলে নেবে, তারপরে আমাদের ঠাকুর ভাসানের উদ্দেশ্যে যাত্রা করবে। দেখুন দিদিভাই বরণ করে নিচ্ছে, মিষ্টিমুখ করিয়ে প্রণাম করে ঠাকুরকে বিদায় জানানোর পালা। এই আসছে আসছে পুজো, এটাই একটা যেন আনন্দ আলাদা থাকে। তবে বিশ্বকর্মা পুজো হয়ে গেলেই মনে হয় না পুজো চলে আসছে, এবার তো ওর জন্য একটা বিষাদটা অন্যরকম থাকে। এই দেখুন, এবার আমি বরণ করে নিচ্ছি, তারপরেই ঠাকুর আমাদের বিদায়ের পথে যাত্রা করবেন। সবার প্রণাম, ছবি তোলা কমপ্লিট হলেই আমরা ঠাকুরকে নিয়ে বেরোতে পারবো। প্রায় শেষের পথে বরণ প্রণাম। মা সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল, যেগুলো যেগুলো নিয়ে জলে দিতে হবে সব প্যাকেটে করে আলাদা করে, কারণ গাড়িতে করে যাওয়া হবে তো, প্লাস্টিকে না দিলে না জলটা পড়ে যাবে ঘটের জল টল থাকলে। তো সমস্তটাই মা প্যাকেটে ভরে ভরে দিচ্ছিলো। আর এই ঘরটা আমরা জলটা গঙ্গা জলে ফেলে এসেছিলাম এবং ঘরটা বাড়িতে মেজে ফেলেছিলাম, যেহেতু আমাদের পিতলের ঘট। সমস্ত ফুল টুল গুছিয়ে টুছিয়ে মালা ঠালা দিচ্ছিল। এরপর ঠাকুর তোলার পালা। দুই ভাই মিলে ঠাকুর তুলে নেবে। দেখুন দুই ভাই মিলে ঠাকুর তুলে নিচ্ছে। এদিক ওদিক করে কীভাবে ধরলে সুবিধা হয় নিয়ে যেতে।
নিয়ে যাওয়া হচ্ছে। দিদিভাই হলো বালতিগুলো নিয়ে গেল, প্লাস্টিক বালতির জল। এদিকে লাইট দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ঠাকুর আমাদের ভাসানের পথে চলে যাচ্ছে। নিচে গাড়ি অপেক্ষা করছিল, এই যে টোটোতে তুলেও দেওয়া হয়েছে। যে যে যাবে মোটামুটি বসে ঠাকুর বিদায় নিল। ভালো, আশা করি ভালো।